হে গাইস, তো আজকে আমি তোমাদেরকে দেখাবো খড়ি ফেলার মেশিন, একটা অটোতে রেখে কিভাবে খড়ি ফালতাছে, ঠিক আছে। আমাদের এই দিক দিয়ে ধরো পুরো কুড়ুল দিয়ে খড়ি ফালতে হয়, বহুত কষ্ট মেহনত করার পরে দেখ খড়ি বানানো হয় আমাদের দিকে, যেগুলো লোক কুড়ুল দিয়ে ফেলে ফেলে খড়ি তৈরি করা হয়। আর এখানে Kerala দেখো একটা অটোতে তোমার অটোতে মেশিন রেখে তারপরে খড়ি ফেলতেছে। আমি তোমাদেরকে সম্পূর্ণ দেখাই দিচ্ছি। এই ক্যামেরাম্যান এদিকে আসো, এদিকে তোমাদেরকে দেখাই দিচ্ছি, জলদি আও।
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা, তোমার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা, যারা যারা না দেখছে তাদেরকেও দেখার সুযোগ করে দিবা। বেশি বেশি করে শেয়ার করবা ভিডিওটা, সবাই দেখো।
এই দেখো, এটা হচ্ছে খড়ি ফেলার মেশিন। এই দেখো এটা মেশিন খড়ি ফেলার, এইদিকে খড়ি ফেলতেছে। এই দেখো এই মেশিনটা অটোর উপরে রেখে দিয়েছে, হ্যাঁ অটোর লগে ফিটিং করেছে মেশিনটা। এটা হচ্ছে গাছ কাটার করাত। এই দেখো করাত দিয়ে গাছ কিভাবে কাটে। এই দেখো কতগুলা খড়ি ফেলে দিচ্ছে, কতগুলা খড়ি বানাইছে দেখো, মেলাগুলা খড়ি হয়েছে।
কত কষ্টর জীবন আমাদের, কত কষ্টর জীবন। Driver sense. তো গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলকে সাপোর্ট করো, আর ভিডিওটা শেয়ার করে দিও।